প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব এই অধ্যায়ের সর্বশেষ পৃষ্ঠা, তোমাদের 110 পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি এখানে কি বিষয় আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, সব শেষে আরেকটা জিনিস একটু ভেবে দেখো তো, তোমরা যেসব সরল যন্ত্র ব্যবহার করেছ সেখানে ঘর্ষণ বাড়ানো বা কমানোর কোনো বিষয় এসেছে কি? অনুসন্ধানী পাঠ বই থেকে ঘর্ষণ কমানো ও বাড়ানো অংশটুকু পড়ে একটু ভেবে উত্তর দাও তো। আচ্ছা, এরপরে বলা হয়েছে তোমাদের দৈনন্দিন জীবনে ঘর্ষণ বলটা কিভাবে কোথাও সাহায্য করে আবার কোথাও অসুবিধার সৃষ্টি করে তা কি এবার ভেবে লিখতে পারবে? এরপর হচ্ছে যে এখানে একটি চক দিয়েছে, চকের এক পাশে বলা হয়েছে যে ঘর্ষণ বল যেভাবে সাহায্য করে আর অপর পাশে বলা হয়েছে যে ঘর্ষণ বল যেভাবে অসুবিধার সৃষ্টি করে। আর সর্বশেষ এখানে বলা হয়েছে যে এবার আমন্ত্রিত অতিথির সঙ্গে সময় কাটাও, তার কাজ ও কাজে ব্যবহৃত যন্ত্র সরল যন্ত্রগুলো নিয়ে আলোচনা করো, কিভাবে তার কাজের সরল সরেজমিনে পর্যবেক্ষণ তোমাদেরকে সরল যন্ত্র সম্পর্কে জানতে সাহায্য করেছে তা ওনাকে জানাও, তিনি নিশ্চয়ই খুশি হবেন জেনে। পরিশেষে তোমাদের বানানো উপহার তার হাতে তুলে দিয়ে বিদায় জানাও। আচ্ছা, সো প্রিয় বন্ধুরা, আনসারটি আমরা আমাদের আনসার সেকশানে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী 110 পৃষ্ঠার সমাধান। তো এখানে চকের এক পাশে বলা হয়েছে যে ঘর্ষণ বল যেভাবে সাহায্য করে এটা লেখার জন্য। তা আমরা এখানে প্রথমত দিয়েছি হচ্ছে যে গাড়ি থামাতে সাহায্য করে, তারপরে রাস্তায় হাঁটাচলা করতে সাহায্য করে, দেয়ালে মই লাগাতে সাহায্য করে, দিয়াশলাইয়ের কাঠি জ্বালাতে সাহায্য করে। আচ্ছা, এরপরে অপর প্রান্তে বলা হয়েছে যে ঘর্ষণ বল যেভাবে অসুবিধা সৃষ্টি করে, এটি হচ্ছে যে মেশিনের যন্ত্রাংশ ক্ষয় করে, গতির বিরুদ্ধে কাজ করে গতি কমিয়ে দেয়, ভারী বস্তু ঠেলে পরিবহনের সময় বেশি লাগে, অপ্রয়োজনীয় তাপ উৎপন্ন করে শক্তির অপচয় করে। সো প্রিয় বন্ধুরা, এর মধ্যে দিয়ে আমাদের এই অধ্যায়ের নানা কাজে কাজই এই অধ্যায়ের সমাপ্তি হলো। এটি হচ্ছে তোমাদের 110 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।